নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু অন্য রকমভাবে ঘুগনির রেসিপি। খেতে হবে দুর্দান্ত, চট জলদি হয়ে যাবে আর একদম অন্যরকম একটা স্পেশাল মশলা তৈরি করে আপনাদেরকে দেখাবো, যেটা দিয়ে ঘুগনিটা রান্না করলে খেতে হবে একদম অমৃতের মতো। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই রেসিপি। আর এইভাবে কিন্তু অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। তার জন্য প্রথমে একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা মৌরি। আর একটা জিনিস আমি এখানে মেশাবো, তবে সেটা আমি একটু পরে মেশাবো। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করছেন আমি এখানে কোনো রকম গোটা ধনিয়া ব্যবহার করিনি। আজকের রান্নায় কোনো রকম গুঁড়ো মশলা বাদ, শুধুমাত্র লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো ছাড়া গুঁড়ো মশলার একদমই ইউজ হবে না। এবার দিয়ে দিচ্ছি একটুখানি জিরা আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কাটা নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম আজওয়ান। আজওয়ান কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, খুব সহজেই কিন্তু হজমে সাহায্য করে এই আজওয়ান। এবারে সবার শেষে আজওয়ানটা দিয়ে আবারও একটুখানি ভেজে নিচ্ছি। আর ভাজাটা হয়ে গেছে, কালারটা চেঞ্জও হয়ে গেছে মশলার। এখন এই মশলাটাকে তুলে নেবো আর এটাকে কিন্তু আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করাটা আর আমি দেখাচ্ছি না বন্ধুরা, তাহলে ভিডিওটা বড় হয়ে যায়। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র এক চামচ সর্ষের তেল। থাম্বনেলের যে দুটো আলু আমি দেখিয়েছি সেই দুটো আলুকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি বন্ধুরা। ওই দুটোই আলু কিন্তু এই ঘুগনিতে আমি ব্যবহার করব। সেই দুটো আলুকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি ঘুগনির মতো, সেটাকেই আমি হালকা করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। একদম হালকা করে ভাজা করব, কোনো রকম আলুর কালার চেঞ্জ করব না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আলুটাকে আমি তুলে নেব। এবারে যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর ওভারনাইট আমি ঘুগনির মটরকে ভিজিয়ে রেখেছি। এখানে 200 গ্রাম ঘুগনির মটর আছে। এখন মটরটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলুটা, সেই আলুগুলোও দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কি প্রসেসে কোন কোন মশলা ব্যবহার করে এই ঘুগনিটা করেছি। এই ঘুগনিটা যেমন সুন্দর কালার এসেছিলো আর তেমন সুন্দর টেস্টি হয়েছিল। আর বন্ধুরা, এর মধ্যে আলুটাকে দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো।
আর পরিমাণ মতো জল। জলটা দিতে হবে যতটা মটর আর আলু রয়েছে ঠিক ততটা সমান করে জলটা দিতে হবে। এর থেকে বেশি কিন্তু জলটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মটর আর আলু সুসিদ্ধ হবে আর প্রেশার কুকারটাও নোংরা হবে না। এবারে দিয়ে দিচ্ছি উপর দিয়ে 1 চামচ কাঁচা সর্ষের তেল, এইটাই অবশ্যই ব্যবহার করবেন। এবার প্রেশার কুকারের ঢাকনিটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে 3টে সিটি দিয়ে নিয়েছি। 3টে সিটিতেই কিন্তু মটর আর আলু কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, গলে যাবে না, অথচ হাত দিয়ে টিপলে আপনারা বুঝতে পারবেন যে মটর সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে দমে রেখে দিচ্ছি, নিজে থেকে যখন খুলবে আমি প্রেশারটা খুলে দেবো। আর মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি এই মিক্সির জারে, দেখতেই পাচ্ছেন। এখন আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, ওই 8-10 কোয়া মতো রসুন, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা। এবারে জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে যে কড়াতে আলু ভেজে নিয়েছি তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। যদি আপনারা চামচে মাপেন, এখানে আরও 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে তার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে ব্যবহার করলাম। এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা জিরে ফোড়নে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। এবারে মশলাটাকে যখন একটু ভাজার পরে সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। অবশ্যই মাথায় রাখবেন, এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিলাম। আর বন্ধুরা, এই যে আমি স্পেশাল মশলাটাকে ভেজে বানালাম, এটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মানে আপনারা ভাবতেই পারবেন না যে এই মশলাটার গন্ধটা কতটা সুন্দর হয়। বাড়িতে কিন্তু অবশ্যই আমার রিকোয়েস্টে একবার বানিয়ে দেখবেন, আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এখন দেখুন, এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিলে কি হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর নরম হয়ে যাবে। তা লবণটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ ঘুগনির মটর যখন সিদ্ধ করছিলাম প্রেশার কুকারে তখন লবণটা দিয়েছি, আমি সেই হিসাবে লবণটা একটু বেশি দিলাম। তারপরে এর মধ্যে 1 চামচ দিয়ে দিয়েছি চিনি। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা গুঁড়ো।
অবশ্যই বন্ধুরা একটু ভালো করে দেখবেন, আমি কিন্তু পেঁয়াজ ভাজার সময়ই লবণ আর চিনিটা ব্যবহার করেছিলাম। এবারে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কষে গেছে, তেলও ছাড়তে শুরু করেছে। আর ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। আমার এখানে আজকের টমেটো বাড়িতে ছিল না, আর টমেটো প্রচুর দাম হয়ে গেছে, সেজন্য বাড়িতেও নেই, আর তাই জন্যে আমি এখানে টমেটো সস ব্যবহার করছি। আপনাদের কাছে যদি গোটা টমেটো থাকে সেটাকে কেটে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলাটা, বেশিরভাগটা দিয়ে দিলাম, অল্প রেখেছি, এটা নামানোর সময় ব্যবহার করব। এবার ওই মশলাটাকে দিয়েও আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি কষাতে যাবেন না, ভাজা মশলাটা দিয়ে মোটামুটি 2 থেকে 3 সেকেন্ড মতো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ঘুগনির সেই ঘুগনি মটর আর আলুটা যেটা প্রেশার কুকারে সেদ্ধ করেছিলাম। আর দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম তলায় লেগেও যায়নি, ধরেও যায়নি। জলের পরিমাপ প্রেশার কুকারে যদি আপনারা ঠিকঠাক দেন তাহলে খাদ্যদ্রব্য খুব ভালোভাবে সেদ্ধও হবে আর প্রেশার কুকার একদম নোংরাও হবে না। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। তো এই জলই থাকবে কি আর একটু জল দেবো, আমি পরিমাণটা ফুটলে আমি বুঝতে পারবো। তো দিয়ে দিলাম উপর দিয়ে আর একটা দুটো কাঁচা লঙ্কা। তো আমার আর বেশি জল দিতে হয়নি, এতেই হয়ে গেছে। এবারে আমি একটা মটর আর আলু একটু ভেঙে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর সুসিদ্ধ হয়েছে মটরটা, আর আলুটা একটু ভেঙে দেবো যাতে একটু ঘন হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু গলে গেছে। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। ভাজা মশলাটাকে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট একটুখানি ফুটিয়ে নিতে হবে। তারপরে এর উপর দিয়ে আমি একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আমার কাছে ধনে পাতা ছিল বলে একটু দিয়ে দিচ্ছি। এতে খেতে খুব সুন্দর টেস্ট হয় আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আপনারা হয়তো ক্যামেরার ওপর দিয়ে বুঝতে পারছেন না, তবে আমি বলবো অবশ্যই বাড়িতে কিন্তু এইভাবে একবার ঘুগনিটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন ঘুগনিটা পুরো রেডি হয়ে গেছে, একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।